যে আমি অন্য কোনো এজেন্ডাতে যাইনি, চা খেতে সৌজন্যের জন্য গেছিলাম। একটা রাজ্যের মুখ্যমন্ত্রী ব্যস্ততম মানুষ, তিনি শিলিগুড়িতে ট্রেন অ্যাক্সিডেন্ট দেখতে গেলেন। শিলিগুড়ি থেকে কোচবিহারের দূরত্ব 200 কিলোমিটারের কাছাকাছি। তিনি সেখানে তার সঙ্গে চা খেতে শুধু গেলেন এত দূর দৌড়ে, এইটা ছিল আমাদের প্রশ্ন। তাতে বলেছেন আমি চা খেতে গেছি, আপনিও ডাকলে আপনার বাড়িতে যাব। এটা যদি আপনার ক্ষেত্রে হয়, আপনি প্রশ্ন করলে আপনাকে বলবেন উজ্জ্বলবাবু আপনার বাড়িতে আমি চা খেতে।
বলছি
এটার সঙ্গে স্পেশালি এটাকে উনাদের দুর্বলতা বলবো না, আমি বলবো এটা সংসদীয় ব্যবস্থার শিষ্টাচার, মেনে চললেই ভালো, বাংলার ভালো হবে। আর আজকের পরে তৃণমূলের কেউ অন্তত বলতে পারবে না বিজেপি বাংলা বাঙালি বিরোধী পার্টি।
বারবার বলছি যে
উনি বেশি জানেন, আমি তো 20-তে ছেড়েছি আর ওনাকে ছাড়ালো 24।
দাদা সামনে।
উনি 4 বছরে যা হয়েছে বেশি জানেন, আমি বলতে পারবো। উনি যদি জানেনই ঝেড়ে কাশুন। আর এখন অখিলবাবু যখন বলছেন ওনার অভিজ্ঞতাটা আমার থেকে বেশি তৃণমূলে, কারণ উনি 98 তৃণমূল, আমি 99 তৃণমূল।
তখন আসবে না তো সব লাইভ দেখে সব আসবে না।
আমি 20 সালে তৃণমূল ছেড়েছি, আর উনি কার্যত ছাড়েননি, কার্যত ছাড়ার জায়গায় এলেন 24-এর অগস্ট মাসে।
হাতটা সরাবো পারছি না, অনেকক্ষণ থেকে।
তাতে উনার অভিজ্ঞতা বেশি, উনি যা জানেন আপনাদের কাছে বললে আমরা সেগুলো দেখব, দেখার পরে রিয়াক্ট করব।